সবাইকে আজকে ঈদের গিফট দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই ভীষণ রকম খুশি হয়ে যাবেন। এই যে প্রচন্ড রকম কম বাজেটে একদম পুরো ঈদের গিফট প্রাইসে যখন আপনারা কিনা এই আমি যে পরে আছি এই অসম্ভব সুন্দর কালামকারী শাড়িটা পেয়ে যাবেন। কালামকারী লাভাররা যারা আছেন, অল ওভার খুব চমৎকার করে কালামকারী প্রিন্ট করা আছে এবং শাইনটা দেখেন, আমি যে নড়ছি চড়ছি শাড়ির শাইন দেখে আপনার মন ভালো হয়ে যাবে। সবচেয়ে ফ্যান্টাস্টিক কি জানেন, ব্লাউজটা। এই যে আমি ব্লাউজটা পরে আছি না, এই ব্লাউজ পিসটা কিন্তু এই শাড়িটার সাথে, ইয়াস এই শাড়িটার সাথেই দেওয়া আছে। যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই চটজলদি করে রেডি হয়ে যান। যাদের মোটেই বাজেট নাই গিফট আইটেম কেনার জন্য, যাদের কোনো প্রকার বাজেট নাই তাদের জন্য আমি আছি। ইয়াস, তাদের জন্য আছে আমি এবং আমার classy mart. যারা যারা জয়েন হবেন একটা করে হার্ট রিয়াক্ট অবশ্যই এবং অবশ্যই দিতে হবে। এটা যারা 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 এটা নিবেন ফিদা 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 হয়ে যাবেন। একদম পুরো মাখন মাখন শাড়ি দেখাচ্ছি, পুরো মাখন মাখন। আমি দূরে দাঁড়াই, পুরো শাড়িটার লুক দেখেন আর পুরো ফিদা হয়ে যান। আপনার মানে যে কোনো এইজের যে কারো জন্য শতভাগ শতভাগ পারফেক্ট একটা শাড়ি নিয়ে আমি হাজির হয়ে গেছি। একটা সেকেন্ড, আমার সামনে একটু আমি লাইটটা অন করে নেই, সবাই জয়েন হয়ে যান। আর হ্যাঁ, গতকালকে স্টক ক্লিয়ারেন্স লাইভের শাড়ি স্টক আউট শুনে যারা মন খারাপ করেছেন, আজকেও কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে বিকেলের সেকেন্ড লাইভে আমি স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিব। সো কোনো সমস্যা নাই, কোনো কথাবার্তা নাই, কোনো কথাবার্তা নাই, সবাই জয়েন হয়ে যান। মনে হচ্ছে ওজন বুঝি আমার দশ কেজি কমে গেল রে। আসলে এক ছটাকও কমে নাই জানেন। কালকেই ওয়েট স্কেলে দাঁড়ালাম, এই রোজা রেখে আমি ভেবেছি আমি বুঝি অনেক স্লিম হয়ে গেছি পনেরো দিনে, বাট আপু এক ছটাক ওজন কমে নাই। আজকে কয় রোজা? আজকে তো চোদ্দ রোজা না রে? আজকে চোদ্দ নাম্বার রোজা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চোদ্দটা রোজা কিন্তু পার হয়ে গেল। কোনখান দিয়ে যে পার হয়ে গেল আপু, মনে হচ্ছে কি সময়টা না জাস্ট দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। সময়কে সময়কে ধরতে পারছি না, কোনোভাবেই পারছি না। আমার মনে হচ্ছে একটা দিন আমার জন্য চব্বিশ ঘন্টা না হয়ে আটচল্লিশ ঘন্টা হওয়া উচিত ছিল। ওকে, কে কে আছে আমার সঙ্গে? হ্যালো ইভা আপু, তারপরে হ্যালো সুমায়া ফাল্গুন আপু, ওয়ালাইকুম আসসালাম। সোহেলি আপু ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালোবাসা, thank you so much. যারা যারা জয়েন হয়ে গিয়েছেন, জয়েন হয়ে একটু কি করতে হবে, একটু ভালোবাসা দিতে হবে না, একটু হার্ট রিয়াক্ট দিতে হবে তো না, একটু ভালোবাসা তো দিতেই হবে। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, আমি জানি আপনাদের সবার প্রচন্ড ব্যস্ততা আছে, ব্যস্ত সময় থেকে, ব্যস্ত জীবন থেকে খানিকটা সময় যারা classy মার্টের জন্য বের করছেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। আর যারা এই মুহূর্তে লাইভটা মিস করছেন, কোনো সমস্যা নাই, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন তখন দেখে নিতে পারবেন। ভীষণ সুন্দর পুরো ঈদের গিফট আজকে শাড়ি, পুরো ঈদের গিফট। পিন আপ করে পরবেন, ছেড়ে পরবেন, কিভাবে পরবেন বলেন? ফর্মাল লুকে পরেন বা ইনফর্মালে যারাই পরেন, নিউজ প্রেজেন্টার যারা আছেন, একদম দেখেন না পুরো আপনার ঈদের মানে ঈদের পরবর্তী শো এর জন্য কি হয়, প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি লাগে না, একদম সুপার বাজেটে একদম নতুন শাড়ি দিয়ে দিবে। হ্যালো লতা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো?
তারপরে হ্যালো শিউলি আপু, ওয়ালাইকুম আসসালাম, সবাইকে স্বাগতম স্বাগতম সুস্বাগতম। আসেন, এই শাড়িটা আপু খুবই চমৎকার, কালামকারী লাভাররা যারা আছে পুরো শাড়িটার লুক দেখেন আর শাইনটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। যারা হিজাবি আছেন আঁচলটাকে যদি টেনে ধরেন লুকটা দেখেন না, ওয়াও আঁচলটা কি সুন্দর, এক্সিলেন্ট এক্সিলেন্ট। এটার একদম অলমোস্ট সেম টাইপেরই একটা শাড়ি, আপনারা যারা স্টক আউট শুনেছেন সামান্য উনিশ বিশ আমি বলবো, হ্যাঁ জাস্ট আমি আজকে এটা আলাদা লাইভ না করে যদি আমার আগের যে লাইভটা আছে সেটা শেয়ার করে দিতাম, আপনি বিশ্বাস করেন আপনারা কোনোভাবেই ধরতে পারতেন না দুইটা যে আলাদা শাড়ি, কোনোভাবে ধরার কোনো উপায় নাই। সিরিয়াসলি আপু ধরার জাস্ট কোনো উপায় নাই, এটা যে আগেরটার সেম শাড়িটা না, কোনো উপায় নাই, জাস্ট কোনো উপায় নাই। এই যে দেখেন না, এই শাড়িটা আপনাদের ঈদে যাদের এবার জাস্ট কোনো বাজেটই নাই, কিন্তু গিফট তো প্রত্যেক বছর করে এসেছেন, গিফট আইটেমের জন্য লাগবেই লাগবে, তাদের জন্য এটা হচ্ছে আপু একদম জাস্ট এভাবে এভাবে চুড়ি মেরে কিনে ফেলবেন, সেই লেভেলের মানে সেই লেভেলের সুন্দর একটা শাড়ি। এবং টিচিং প্রফেশনে যারা আছেন কোনো কথাবার্তা নাই, ইচ্ছা মতো পরবেন, ইচ্ছা মতো ওয়াশ করবেন, যেমনি ইচ্ছা এমনি ওয়াশ করেন, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করেন, মানে যেমন করে এমন করে ওয়াশ করেন, কোনো প্রবলেম নাই। আর কুচিটার দিকে তাকান না, কুচি তো কুচি নয়, যেন আস্ত ভালোবাসা। পুরো শাড়িটাই একটা পিওর লাভ। এবং সবচেয়ে মজা হচ্ছে এই শাড়ি কিনতে আপনার পকেট ফাঁকা হবে না। হ্যাঁ, বাজারে গিয়ে যেখানে এই যে এই যে এই যে কেটে ফেলে না, সেই শাড়িটাই আপনি জাস্ট এভাবে তুড়িতে চুটকিতে কিনে ফেলতে পারবেন। হ্যালো টফি আপু, কি অবস্থা? ওকে, শাড়িটার আমি কালার গুলা কালার গুলা কালার গুলা দেখেন না, কি যে এক্সিলেন্ট সব কালার। আমি পরে আছি খুবই চমৎকার ওয়াইনের পার্পল টোন আপু, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের। এবং ব্লাউজটা না কি যে এক্সিলেন্ট, কি যে প্রিটি হচ্ছে এই ব্লাউজটা। ওকে আসেন কালার গুলো দেখাই দেই। এটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি, hundred percent same to same আমার কালার। শাড়ি শাইন দেখেন, শাড়ি শাইন দেখলে না পুরো দিল খুশ, দিল ঠান্ডা হয়ে যাবে। তারপরে এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে কফি ক্যারামেলটাও দেখেন একদম অলমোস্ট আগের শাড়িটাই, হ্যাঁ সামান্য ডিজাইনে হেরফের আছে একদম। কালামকারী লাভাররা জাস্ট দেখেন, জাস্ট লুক জাস্ট লুক, পুরো ঈদের গিফট আজকে সবাইকে ঈদের গিফট দিয়ে দিব, পুরো ঈদের গিফট ধরেন নিয়ে নেন, কার কোনটা লাগবে নিয়ে নেন। এই যে এটার কালার দেখেছেন, ব্লু লাভাররা যারা আছেন এটা হচ্ছে সেফ কালার, যাকেই গিফট করেন না কেন এটা তারা চোখ বন্ধ করে এই কালারটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দই করবে। এবারের ঈদে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এগুলো আপনারা ইচ্ছা মতো কিনতেছেন। আর এটা হচ্ছে যে মনে আছে আমি এই টাইপের একটা শাড়ি পরে লাইভ করেছিলাম, এই টাইপের এই কালারটাই আমি পরেছিলাম। ওকে, এটা হচ্ছে সেই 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 আগের কালারটা। আপু ডিজাইনটা এক সামান্য একটু হেরফের আছে, মানে আমরা একসাথে যদি ধরি আপনি কনফিউজড হয়ে যাবেন, আপনার মনে হবে যে আগেরটাই তো সেমটাই তো দেখতে পাচ্ছি। তো আগেরটা যারা স্টক আউট শুনেছেন একদম আগের শাড়ি বলে এটা চাল চালায় চালায় দেওয়া যায়। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, যেভাবেই পরেন না কেন, হ্যাঁ প্রোগ্রাম প্রেজেন্টার যারা আছেন, যারা হোস্টিং করেন তাদের জন্য এটা সুপার বাজেটে সুপার এক্সেলেন্ট একটা কালেকশন। তুড়িতে কিনে ফেলবেন তুড়ি মারা দামে, জাস্ট তুড়ি মারা দামে আজকে আপনাদেরকে এই শাড়ি আপনাদের ভালোবাসার মার্ট আপনাদেরকে হোলসেল মার্টে দিয়ে দিবে, হোলসেল মার্ট হোলসেল প্রাইসে দিয়ে দিবে। যারা পিন আপ করেও পরবেন কোনো কথাবার্তা হবে না, এই যে পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, যেইভাবে খুশি সেইভাবে পরেন। শাড়ি মানে পুরা সুপার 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 হিট একটা কালেকশন, আসেন শুরু করে দেই। ওকে, সো প্রথমেই দেখাচ্ছি, ওয়াল্লাহ পুরা মনে হচ্ছে সোনায় মোড়া শাড়ি, দেখেন না শাইনটা দেখেছেন, মাশাআল্লাহ। এই যে নাচি চাচি শাইনটা দেখেন না, সুপার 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 এক্সেলেন্ট হচ্ছে শাড়ির শাইন। শাড়ির শাইন দেখেন খালি, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রথম যে কালারটা আমি আমার হাতে আছে এটা হচ্ছে কফি ক্যারামেল কালার। কি যে নাইস, কি যে নাইস। মাজাবিন কথা বললো না, তুমি ইদানিং লাইভই দেখো না, তুমি মিয়া খারাপ হয়ে গেছো। ওকে, অবশ্য সবার ব্যস্ততা বেড়েছে, সবার ধরো আগে যারা স্টুডেন্ট ছিল এখন আমার সবাই কর্মজীবী নারী হয়ে গেছে। তো এখন মানে গত সাত বছর আট বছর আগে যাদের যাদের আমি বেকার পাইছিলাম তাদের যে এখনো পাবো, মানে not only you, আমি সবার কথা বলছি যে না পাওয়াই খুবই স্বাভাবিক। এই যে আর আমার সমস্যা হচ্ছে আমি তো পেজ বুস্ট করি নাই, লাইক বাড়াই নাই, আমার সার্কেল সারাউন্ডিংসটা এইটুকুই আছে, আমি আর মানে সারাউন্ডিংই বাড়াই নাই। Anyway, but I am happy যে যারা আমার পাশে আছে তারা একদমই ভালোবেসে সুন্দরভাবে নিজের মানুষ হয়ে আছে। আর সুসময়ের কাক অনেক আসে, সুসময়ের কাকই বলবো, সুসময়ের আহ শীতের পাখি আর কি। আচ্ছা কাক না বলি শীতের পাখি বলি। শীতের পাখি অনেক থাকে, তারা তাদের ফায়দার জন্য আসে, ফায়দার শেষ তারা নিরুদ্দেশ। এরকম অনেককে পেয়েছি জানো, অনেকে পেয়েছে, একদম কলিজায় ঢুকে যায় তারা। হ্যাঁ, তারপরে মানে তলে তলে হয় না যে কি বলে, কি তলে তলে টেম্পু চালায় নাকি, তলে তলে তারা ব্যবসা করে, আমি টের পাই না। মাহিনুর আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ওকে, এটা কালারটা দেখেন না, এটা খুবই নাইস একটা কালার, পুরা মনে হচ্ছে কি দেখেন না, এত চমৎকার চকলেট ক্যারামেল টাইপের একটা টোন। এটা আপু যে কোনো এইজের যে কারোর জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা শাড়ি। কালামকারী লাভার যারা আছেন, পুরো মোডালের ফিল না, ফ্যাব্রিকটা হচ্ছে hundred percent pure Italian crepe silk. আপনারা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছেন পুরো শাড়িটা। ইটালিয়ান ক্রেপ সিল্ক is আপু big love, just big love and pure love. আঁচলটা যদি টানি, ওয়াও, কি বলবো বলেন, wow, just wow, just wow. এই সমস্ত শাড়ি classy mart থেকে রিটেল প্রাইসে কিনে নিয়ে, আমাদের প্রাইসে কিনে নিয়ে কতজন যে বিজনেস করতেছে আপু করছে, খালি আমরা টের পাইতে বাকি আর কি, আমরা শুধু টের পাইনি। তারপর আপু এই যে কুচির পোর্শনটা দেখেন না, মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট লুক আপু, ফিদা হয়ে যাবেন ফিদা, যে কোনো দিন শাড়ি পরে নাই। হ্যাঁ, সে জাস্ট একটা সেকেন্ড সময় লাগবে তার, দুই সেকেন্ড হয় না যে আপনি খুব টিপটপ চট জলদি হুড়োহুড়ি করে বের হয়ে যেতে হবে। এখন এত শর্ট টাইমে আপনি কি পরবেন, জাস্ট এইরকম টেনশন থেকে আপনাকে মুক্তি দিল এই শাড়িটা। হ্যাঁ, জাস্ট দুই সেকেন্ডে আপনি শাড়িটা পরে ফেলতে পারবেন, এতটা জোস। ওকে, সো এই হচ্ছে আপু কুচির পোর্শনটা। এই কালারটা যাদের ভালো লাগছে আমি ধরে দিচ্ছি। ব্লাউজটা তো অবশ্যই দেখাবো, ব্লাউজটা দেখলে ফিদা হয়ে যাবেন। আমি যে ব্লাউজটা পরে আছি না, এই যে আমার ব্লাউজটা না, আমার এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথেই। ওকে, সো এই কন্ট্রাস্টটা যাদের ভালো লাগছে আপু টেক আ স্ক্রিনশট, এই যেটা আমার স্ক্রিনশটের স্টাইল নেন।
ডান ডান, কালার দেখেছেন? ইস রে, ইস রে কালার, ইস মানে কি যে জোস, কি যে জোস, কি যে জোস, পুরা খাই ফেলতে ইচ্ছে করে, এত সুন্দর। হ্যাঁ হ্যালো কলি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আছে আলহামদুলিল্লাহ। ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এটা এটা ব্লাউজটা আপু, প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো যে এত বেশি রকমের নাইস, ফিদা হয়ে যাবেন শাড়ির শাড়ির কোয়ালিটি ফেব্রিক দেখে জাস্ট আপু প্রেমে পড়তে বাধ্য। classy mart শাড়ি প্রেমে আপনাকে পড়তেই হবে। এবং প্রাইস শোনার সাথে সাথে প্রাইস শোনার সাথে সাথে যে ভাবছে যে কিনবো না জাস্ট দেখি, সেও আজকে মাস্ট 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 অর্ডার করবে, মাস্ট অর্ডার করবে। মহাবুকি লিখলো হাই আপু, শাড়িগুলো অনেক জোস, thank you. Standard collection সব রকম প্রোগ্রামেই পরা যাবে। এক্স্যাক্টলি এই শাড়ি আপনি বিয়ে বাড়ি থেকে শুরু করে একদম যে কোনো জায়গায় এটা চোখ বন্ধ করে পরে ফেলার মতো শাড়ি আপু। এই যে ব্লুটা মুরব্বীদের জন্য গিফট আইটেম কেনার ক্ষেত্রে হয় না যে কোন একটা বিয়ের প্রোগ্রামে আপনার অনেকগুলো ডালা সাজানোর জন্য অনেকগুলো শাড়ি লাগছে, অনেক এলিগেন্ট, thank you রে। ডালা সাজানোর জন্য অনেকগুলো শাড়ি লাগছে, এরকম দরকার হয় না। তো এখন হচ্ছে বাজেট জাস্ট নাই, লাগবে না, আমি আছি। এই যে এই হচ্ছে আপনার সেই শাড়িটা যেটা একদম ন্যূনতম বাজেটে সুন্দর করে ডালা ভরে গিফট আইটেম হিসেবে এটা দিয়ে দিতে পারেন। আর ঈদের গিফট হিসেবে তো কোনো কথাই নাই আপু, অমর অজর অক্ষয় টাইপের কথা থাকে না, এই শাড়িগুলো হচ্ছে এইরকমই অমর অজর অক্ষয়। এইগুলো জাস্ট আপনার কোনো কথাবার্তা লাগবে না। হ্যাঁ, এগুলো ইচ্ছা মতো পরবেন, যেমনি ইচ্ছা এমনি ওয়াশ করবেন, আজীবনের মতো নতুন একদম ঝকঝকে চকচকে। এই যে সুন্দর লুকটা সারা জীবন একই থাকবে। এটার প্রিন্টটাও দেখেছেন আপু, কি যে এক্সিলেন্ট, কি যে এক্সিলেন্ট কালামকারী লাভাররা। হ্যাঁ হ্যালো টুম্পা আপু। তারপরে কি এই প্রিন্টের শাড়ি আমার মা নেভি ব্লু আহ আচ্ছা পরেছে না, তারপর আমরা গাউন বানিয়ে ফেলছি, এটাও তাই করা যাবে, <laughs> এটাও তাই করা যাবে এক্সিলেন্ট ভাবে। তোমরা পরার পরে ধরো কিনছো, হ্যাঁ কিনে পরেছো, পরার পরে একদম সুন্দর করে এই শাড়িটা দিয়ে যা খুশি তাই বানায় ফেলো। বললাম না এগুলো তো হচ্ছে অমর অজর অক্ষয় টাইপের শাড়ি আপু, যেখানেই পরে যাবেন সেখানেই কমপ্লিমেন্টে ভেসে যাবেন। হ্যাঁ এত নাইস। আর হয় না সুপার বাজেটে গিফট হিসেবে যাকেই দিবেন আপু, কোনো কথা নাই, এত কম বাজেটে এগুলার এই বছর এগুলার আর কোনো বিকল্প রাখি নাই, এগুলার আর বিকল্প পাই নাই, রাখি নাই না, আমি কোনো বিকল্প আর পাই নাই। সো আপু এটা যারা নিবেন এই যে টেক আ স্ক্রিনশট ধরেন। ইস ইস সুন্দর রে, ডান। দেখেন না আপু কুচির লুকটা দেখেন না। ওকে, যাদের হাইট অনেক বেশি তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। বহর দেখেন কোনো কমতি খামতি নাই। ওকে, এই হচ্ছে ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, এই দেখেন না, এই হচ্ছে ব্লাউজটা। পুরো বলেছি না যে প্রেমে পড়ে যাবেন আপু, এত এক্সিলেন্ট ফেব্রিক, এত এক্সিলেন্ট, জাস্ট কোনো কথাবার্তা হবে না, খালি অর্ডার হবে ইনবক্স হবে, খালি অর্ডার হবে ইনবক্স হবে। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা দেখবেন, প্রাইস শোনার সাথে সাথে প্রাইস শোনার সাথে সাথে স্ক্রিনশট, কোড নাম্বার সহ অ্যাড্রেস, ফোন নাম্বার, খালি ডান লিখবেন, খালি ডান লিখবেন, আর কথাবার্তা নাই। আসেন, এই হচ্ছে মেরুন বিউটিটা, মেরুন কালার। প্রথম যে আমি লাইভ করেছিলাম এই শাড়িগুলোর ক্রেপ সিল্কের, hundred percent pure Italian crepe silk, সেগুলোর মধ্যে এই যে এই কালারটা আমি পরেছিলাম আপু, একদম অলমোস্ট সেম সেই শাড়িটাই বলবো আমি। তবে শাড়ি কিন্তু এক্সিলেন্ট। Thank you আপু। শাড়িগুলি কি কালামকারি প্রিন্টে? ইয়াস আপু, কালামকারি প্রিন্ট, পুরো শাড়িটাই প্রিন্টেড কালামকারি। এই যে আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি, এই যে ধরেন না, এই যে পুরোটা কালামকারি প্রিন্টে পাচ্ছেন। হ্যালো ফাহমিদা আপা, আসসালামু আলাইকুম। সো এটা যারা নিবেন জাস্ট আপু লুকটা দেখেন না, মানে বললাম তো যে একটা চাইতে একটা, একটা চাইতে একটা এত বেশি এক্সিলেন্ট যে আপনি মানে একটা না একটা নিতেই পারবেন, নিতে ইচ্ছেই করবে। এবং যেই প্রাইস দিব, প্রাইস শোনার সাথে সাথে এই যে দেখেন আমি একটু করে ধরলাম, মনে হচ্ছে আমি শাড়িটা পরেই ফেলেছি। শাড়িগুলো হয় না যে আপনি এভাবে করে তুড়িতে রেডি হয়ে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য শতভাগ পারফেক্ট। এবং এই যে কুচিটা ধরলাম, জাস্ট দেখেন মাশাআল্লাহ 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 আপু, কালামকারি প্রিন্ট যাদের পছন্দ, কালামকারি যারা লাভার আছেন তারা মিস করা ঠিক হবে না। ডান ডান ডান, ইস ইস, ও মাগো, ডান, সুপার এক্সিলেন্ট। হ্যাঁ জয়াদি কেমন আছো তুমি? এক্সক্লুসিভ কাঞ্চি, হ্যাঁ ঈদের আগে একটা লাইভ করব, আর ঈদের আগে তুমি কাতানের অনেকগুলো এক্সক্লুসিভ লাইভ পাবা, যেমন মাশরু কাতান, তারপরে এইসব বলে ফেলতেছি, মুগা কাতান, অনেক কিছু থাকবে আরো। মাত্র তো চোদ্দটা রোজা গেল, তিরিশ রোজা আছে না? ওকে, এরপর আউটলেট অফার থাকবে না। মাখন মাখন ফেব্রিক আপু, পুরাই মাখন মাখন। এবং এই যে শাইনটা না, বললাম তো যে আপনার একদম মানে পুরা পাত্তি উসুল, পুরা, ও ব্লাউজ দেখাই নাই, পুরা পয়সা উসুল শাড়ি আপু, জাস্ট পুরা পয়সা উসুল। এই যে দেখেন না ব্লাউজটা আপু এত বেশি এক্সিলেন্ট, এবং ব্লাউজে জলছা প্রিন্ট থাকছে আপু, এত এক্সিলেন্ট। এই একটা ব্লাউজ দেখবেন কত কিছুর সাথে যে পরতে পারবেন। আমার এই যে বানালাম না ব্লাউজটা, দেখেন আমি এটার পয়সা পুরা উসুল করে ছাড়বো ইনশাল্লাহ, পুরাটা এটার পয়সা আমি উসুল করবোই। এগুলো হচ্ছে অমর অজর অক্ষয় টাইপের শাড়ি। যারা আমারটা নিবেন চিমটি দেন, যারা আমারটা দিবেন চিমটি দিব, আমি দিব না আপনি দিবেন। আসেন, যারা আমার সেম শাড়িটি নিতে চাচ্ছেন তাদেরকে এখন আস্তে করে চিমটি দিয়ে, এই দেখেন আপু মনে হচ্ছে না আমার ওজন কত আজকে, কোনোভাবে বলবে কি আমার ওজন ষাট কেজি? জীবনে বলবে না। এই দেখছেন ভুলে ওজনে বলে দিলাম, আমার ওয়েটটাও জেনে গেলেন আপনার। ওকে, সো কে বলবে আমার ওজন সিক্সটি কেজি? সর্বোচ্চ আমার ফিফটি ফাইভ বলতে পারে কেউ। যদি আমাকে এই শাড়িতে কেউ দেখে আমাকে বলবে যে আমার ওজন বড় জোর পঞ্চান্ন, পঞ্চান্নর বেশি একটুও না, একদমই না, কখনো না, জীবনেও না। এই যে এই হচ্ছে আপু সেই শাড়িটা, একদমই শতভাগ স্লিম লুকের একটা শাড়ি। আমি যেটা পরে আছি সেম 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 আমার শাড়িটা, টিনেজার থেকে শুরু করে যে কোনো এজে যে কারোর জন্য শতভাগ শতভাগ পারফেক্ট একটা শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো এটা যারা নিবেন, এই যে ধরেন আমি ধরলাম, আর এই ধরলাম আর শাড়িটা কি হয়ে গেল, ফটাফট চট জলদি গায়ে সেট হয়ে যাবে। শাড়ি সেট হওয়া নিয়ে কোনো কথা হবে না। আপু বলে দাও কি কি আছে। আমি কিচ্ছু পেটে রাখতে পারি না, কিচ্ছু রাখতে পারি না, মানে কিছুই রাখতে পারি না। আমি একটা এই শাড়ি, এই ইয়াস আপু, এই যে দেখেন, আগের শাড়িটা বলে ইজিলি চালাই দিতে পারতাম, একদম অলমোস্ট আগের স্ক্রিনশটটার সাথে এটা খালি মিলাবেন, মিলবেই না মানে মিলবেই না। সব কালারগুলো খুব সুন্দর, thank you. আমার মালাটা স্টকে আছে কিনা আপনি একটু জিজ্ঞেস করো তো, থাকার কথা। এটা এটা অনেক, আমার এটা অনেক পছন্দের একটা মালা, স্টকে সম্ভবত আছে, একটু জিজ্ঞেস করে নিও। ওকে, এটা কুচিটা দেখেন না আপু, yes just look, wow wow wow. So আমারটা যারা নিচ্ছেন অ্যাডভান্স চিমটি গিফটের প্রাইস, পুরো গিফট দিচ্ছি আপনাদেরকে, ঈদের গিফট। ডান, এটা ডান ডান। এই যে দেখছেন না ইটালিয়ান ক্রেপ সিল্ক আপু, জাস্ট ধরলেই আরাম লাগে, ধরলেই শান্তি লাগে, ধরলেই। একটা সেকেন্ড আমি শাড়িটা একটু খুলে নিই, দাঁড়ান, আমারটাই আমি মানে ওইটা খুলতে গিয়ে আমি আমারটা খুলে ফেলতেছি টান দিয়ে। তারপরে ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি। এই হচ্ছে আপু শাড়ির ব্লাউজটা, আমি যে ব্লাউজটা পরে আছি একদম এই সেম ব্লাউজটাই আপনারা এই শাড়িটার সাথেও পাচ্ছেন। এই যে এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, এই যে দেখেন না ইটালিয়ান ক্রেপ সিল্ক কালামকারী দেখাচ্ছে, Italian crepe silk Kalamkari, Italian crepe silk Kalamkari আজকে আপনাদেরকে ঈদ উপহার হিসেবে ঈদের গিফট প্রাইসে। আমি ওই শাড়িটা খুঁজছিলাম তো, আমি ওইটা খুলতে গিয়ে আমারটা খুলে ফেলছি, আবার সমস্যা নাই, দুই সেকেন্ড লাগবে না এই শাড়িটা ঠিক করে ফেলতে। ওকে, সো এই হচ্ছে আপু শাড়িটা, কুচি লুক বলেন, বডি বলেন, যেই পোর্শন বলেন না কেন, হ্যাঁ জাস্ট কোনো অংশ রেখে কোন অংশের কথা আমি বলবো। এই যে এই যে ব্লাউজটা পরে আছি না, এটা কিন্তু একদমই এই শাড়িটার সাথেরই ব্লাউজ। ওকে, ব্লাউজটা এত এক্সিলেন্ট যে আমি তো একটু লং ব্লাউজ পরে দেখলেই বুঝতে পারছেন, ব্লাউজে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, কোনো কথাবার্তা নাই। জাস্ট এই যে আঁচলটাও যদি টেনে ধরি আপু, হিজাবি যারা আছেন, টোটাল শাড়িটার লুক আপু আপনি ইগনোর কিভাবে করবেন। আর যেই দামে দিব ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটা পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক আপু, অ্যাটলিস্ট যারা একদম কমেও সেল করবে, হয় না যে একদম কি মালা এক পিস আছে, শুধু মালা শুধু এক পিস আছে, কে যেন ফাহমিদা আপা তুমি তাড়াতাড়ি ইনবক্স করলে পেয়ে যাবা, জাস্ট এক পিস আছে, মানে আমার জন্য এক পিস রাখছো তো না? আমারটা, আচ্ছা আমারটা বাদেই এক পিস আছে, আমারটা দিব না, আমারটা দিব না কিন্তু। ওকে, সো শাড়ির দাম বলি শোনেন, শাড়ি এটা যারা যারা নিতে চাইছেন একদম পুরো বললাম না যে ঈদের গিফট আপনাদেরকে আজকে আমি ঈদের গিফট দিলাম। এই যে আঁচলটাও যদি টেনে ধরি মাশাআল্লাহ hundred percent original Italian crepe silk, একদম মিনিমাম যদি হয়, একদম মিনিমামও যদি প্রাইস থাকে, কম করে হলেও আপনি এটা দুইয়ের উপরে থাকবে প্রাইস। ইটালিয়ান ক্রেপ যেটা অ্যাটলিস্ট দুইয়ের উপরে থাকবে, বাট আপনাদের ভালোবাসার classy mart, আপনাদের wholesale market এই শাড়িটা দিয়ে দিল অনলি তেরোশো আশি টাকা। Yes, one three eight zero, just তেরোশো আশি। যারাই কিনবেন আপু ভয়ঙ্কর জিতবেন, এবং এই যে শাড়ি এটার পুরো প্রেমে পড়ে যাবেন। হান্ড্রেড তেরোশো আশি টাকা তো একদম ঠিক লাস্ট এক পয়সাটা আপনার ওষুধ হয়ে যাবে। হ্যাঁ সুমি আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, কেমন আছেন? শাড়িটা জোস, ওরে কে রে এটা? হ্যাঁ thank you Tani. তারপরে কি আর নেকলেসের সেটের প্রাইস আপু আমি নিজেও জানি না, ইনবক্সে একটু যেতে হবে, যার এক পিসই আছে, আমি যেটা পরে আছে আমারটা বাদে জাস্ট এক পিস আছে। সো এটা মনে হয় এতক্ষণ ফাহমিদা আপু ইনবক্স করে ফেলছে, সো ওনাদের পাওয়ার চান্স কম। ইটালিয়ান ক্রেপসের চারটা নিয়েছি, জয়াদির কাছ থেকে আপনারা রিভিউ নেন, জয়াদির কাছ থেকে রিভিউ নেন। এই শাড়ি আপনাদেরকে এই দামে classy mart ছাড়া কোথায় খুঁজে পাবেন? আমাদেরটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান ক্রেপসেল, মাত্র তেরোশো আশি টাকা আপু এই শাড়িটা যাচ্ছে, সিরিয়াসলি তেরোশো আশি টাকায়। ও মাই গড। ওকে আপু, অফ হোয়াইট বডি গাদোয়াল পাড়ের মতো পিঙ্ক কালার পাড়ের একটা শাড়ি পোস্ট করেছিল আপু, সেই শাড়ি আপু ওইটা তো পনেরো হাজার প্লাস রেঞ্জের একটা শাড়ি, ওইটা ওটা হচ্ছে একদম পিওর হ্যান্ডলুমের। ওটা ঈদের আগে আমি তো শুধু ধরো আমার জন্য এক পিস আনায় নিতে পারি, কিন্তু লাইভ করার জন্য সরি লাইভ করার জন্য ঈদের আগে এটা কমপ্লিট হবে না, ওইটার অ্যাটলিস্ট ওটা আমাকে সেল করতে হবে সাড়ে ষোলো টোলো সতেরো এরকম প্রাইসে, হ্যাঁ, কারণ আমার পারচেস কস্ট হচ্ছে ফিফটিন থাউজেন্ড প্লাস, এরপর ক্যারিং আছে পড়বে। ওকে, সো ওইটা আসবে, আসলে আমি ওইটার খুবই অল্প পিসেস আনাবো, একদমই অল্প, যেহেতু একটু এক্সপেন্সিভ শাড়ি, আসা মাত্রই পেজে আমি বলে দিব। তবে ওইটা আমার ঈদের শাড়ি, <laughs> তোমার মনে আছে না? লিজা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা এখন আর বেশি কথা বাড়াবো না। জয়াদি লিখেছে দারুণ লাগছে আপু, thank you so much. Jaya Chowdhury, Jaya Chowdhury আছে আমার সাথে, জয়া সরকার আছে, প্রত্যেকটা জয়াই সর্বজয়ার মতো। ওকে আপুরা এখন আর কথা না বাড়াই, চার তিনটা ত্রিশ বাজে তো ঠিক চারটায়, ঠিক বিকেল চারটা আজকে আপনাদেরকে আমি আরেকটা স্টক ক্লিয়ারেন্স ধামাকা দিব। তবে সত্যি কথা বলতে কি জানেন, প্রোডাক্টের শিপমেন্ট এত স্লো, এই সময় স্টক ক্লিয়ারেন্স ধামাকা দেওয়াটা মানে উচিত না। তারপরেও হয় না যে রান করায় যাচ্ছি, স্টক খালি করে নিচ্ছি, টাকা ক্যাশ করে নিচ্ছি। তো এরকম কালকে যে একটা লাইভ করলাম না, আজকে আরেকটা লাইভ করে দিব বিকেল চারটা। আর আমার শাড়িটা যারা যারা নিচ্ছেন তাদেরকে আস্তে করে অ্যাডভান্স চিমটি দিয়ে দিলাম, কারণ মাত্র তেরোশো আশি টাকা, ফান না সিরিয়াসলি, এটা জাস্ট তেরোশো আশি টাকায় যাচ্ছে। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু সবার জন্য সাত আসমান ভালোবাসা। ঠিক বিকেল চারটায় আরেকবার দেখা হচ্ছে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।